নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের রজতাভ দত্ত সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা, টেলিভিশন ধারাবাহিক অভিনেতা ও থিয়েটারেরও এক বিখ্যাত অভিনেতা। তিনি 11ই আগস্ট 1967 সালে বাংলাদেশের যশোরে জন্মগ্রহণ করেন, কিন্তু তিনি কলকাতায় বসবাস করেন। তিনি বালিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় থেকে 1983 সালে মাধ্যমিক পাশ করেন এবং গোয়েঙ্কা কলেজ অফ কমার্স থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। 1987 সালে তিনি নেতাজি নাগর কলেজ থেকে গ্র্যাজুয়েট হন। তিনি 1987 সাল থেকে থিয়েটারে অভিনয় করছেন। তিনি স্বপ্নসন্ধানী থিয়েটার গ্রুপে অভিনয় করেছেন। তিনি চলচ্চিত্রে একজন জুনিয়র আর্টিস্ট হিসেবে কাজ শুরু করেছিলেন। এরপর তিনি ক্রমে ক্রমে খ্যাতির শীর্ষে আরোহণ করেন। সব রকম চরিত্রে মানিয়ে যাওয়ার এক আশ্চর্য ক্ষমতা আছে তার। এটাই তার এগিয়ে যাওয়ার মূল হাতিয়ার। তিনি অসংখ্য বাংলা ছবিতে অভিনয় করেছেন এবং তিনি জি বাংলায় প্রচারিত জনপ্রিয় কমেডি শো মিরাক্কেলের একজন বিচারক। তিনি যেই সব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছেন সেগুলি হল বাদশাহী আংটি, চার, রংবাজ, বস, খোকা 420, কানামাছি, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, তিন কন্যা, চ্যালেঞ্জ 2, দুর্গা, ছুটির ফাঁদে, লাভ গুরু, পাগলু 2, ভোরের পাখি, পাগলু, চলো পাল্টাই, লাভ কানেকশন, তখন 23, পিয়া তুমি, পথ যদি না শেষ হয়, Antarbas, Rehmat Ali, challenge, Golmaal, I love you, Kamine, Thikana Rajpath, Kalnayak, পারমিতার একদিন ইত্যাদি। তিনি যেই পুরস্কারগুলি অর্জন করেন সেগুলি হল পারমিতার একদিন চলচ্চিত্রের জন্য 2001 সালে BFJA award সেরা অভিনেতা, MLA Fatakeshto চলচ্চিত্রের জন্য 2006 সালে আনন্দলোক অ্যাওয়ার্ড সেরা খলনেতা। রজতাভ দত্ত অনেক চলচ্চিত্র ও ধারাবাহিকে অভিনয় করে আমাদের আনন্দ উপহার দিয়েছেন এবং আশা করছি উনি এইভাবেই অভিনয় করে আমাদের ভবিষ্যতেও আনন্দ উপহার দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।